এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে চট্টগ্রাম বোর্ড দু হাজার একুশের একটি প্রশ্ন সমাধান করব। আমরা যদি প্রথম প্রশ্নের দিকে খেয়াল করি, পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটি লেখো। স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে। কি কি কন্ডিশন দেওয়া আছে? স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে, অর্থাৎ দুইটা বস্তুকে স্থির অবস্থা থেকে এবং একই উচ্চতা থেকে যদি ছেড়ে দেওয়া হয় অবশ্যই বিনা বাধায়, তাহলে যতগুলো বস্তুকে আমরা ফেলবো বা যে দুইটা বস্তুকে আমরা ফেলতেছি তারা একই সময় একই পরিমাণ দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ সমান সময় সমান দূরত্ব অতিক্রম করবে। খ নাম্বার প্রশ্ন হচ্ছে, উচ্চতা বাড়িয়ে কোনো নির্দিষ্ট বস্তুকে ছেড়ে দিলে পূর্বের চেয়ে বেশি জোরে ভূমিতে আঘাত করবে, ব্যাখ্যা করো। উচ্চতা বাড়ানো হলে বিভব শক্তি বৃদ্ধি পায়। এখন উচ্চতা বাড়িয়ে কোনো নির্দিষ্ট বস্তুকে ছেড়ে দিলে তার বর্ধিত বিভব শক্তির জন্য ভূমিতে আঘাত করার সময় গতিশক্তিও বেড়ে যায়। এই বর্ধিত গতিশক্তির জন্য পূর্বের চেয়ে বেশি জোরে ভূমিতে আঘাত করবে। এম ভরের কোনো বস্তু ভূমি থেকে এইচ উচ্চতায় বিভব শক্তি ভি সমান এম জি এইচ এবং তার বেগ ভি হলে গতিশক্তি টি সমান হাফ এম ভি স্কোয়ার। এখন শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুসারে হাফ এম ভি স্কোয়ার সমান হচ্ছে এম জি এইচ বা ভি স্কোয়ার সমান হচ্ছে টু জি এইচ। এখানে কি হয়েছে, এই যে টু যেটা আছে সেটা এই পাশে গুণ হয়ে গেছে, এম আর এম কাটাকাটি চলে গেছে, তাহলে ভি স্কোয়ার সমান হচ্ছে টু জি এইচ। এখানে জি ধ্রুবক, তাহলে ভি স্কোয়ার সমানুপাতিক এইচ বা ভি সমানুপাতিক হচ্ছে রুট ওভার এইচ। সুতরাং দেখা যাচ্ছে ভূমিতে আঘাত করার সময় বস্তুর বেগ তার উচ্চতার বর্গমূলের সমানুপাতিক, এই জন্য উচ্চতা বেশি হলে পূর্বের চেয়ে বেশি জোরে ভূমিতে আঘাত করবে। তাহলে আমরা এখান থেকে হচ্ছে প্রমাণ করে দেখালাম যে আমরা জানি হচ্ছে এমজিএইচ, ধরো হচ্ছে একটা বস্তু এখানে উঠালাম, তাহলে তার মধ্যে যে বিভব শক্তি আছে সেটা হচ্ছে এমজিএইচ। সে যখন ভূমিতে আঘাত করবে তখন সমস্ত বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হবে। তাহলে এখানে গতিশক্তিটা কি এই উচ্চতে বিভব শক্তির সমান, তো গতিশক্তি হচ্ছে half M V square, M M কাটাকাটি চলে যাবে, টুটা এই পাশে চলে আসলো, টু জি এইচ সমান হচ্ছে ভি স্কোয়ার। এখন এখান থেকে ভি স্কোয়ার সমানুপাতিক এইচ, কেন টু জি এইচটা হচ্ছে কনস্ট্যান্ট, বা ভি সমানুপাতিক রুট ওভার এইচ, অর্থাৎ বেগ হচ্ছে দূরত্বের বর্গমূলের সমানুপাতিক। দূরত্ব যত বেশি হবে বেগের পরিমাণ তত বেশি হবে, বা উচ্চতা যত বেশি হবে বেগের পরিমাণ তত বেশি হবে। গ নাম্বার প্রশ্নে বললো গাড়ির উপর কৃত কাজ নির্ণয় করো। উপর সারণীতে একটি গাড়ির বিভিন্ন সময় বেগ দেওয়া আছে, অর্থাৎ সময় দেওয়া আছে আর হচ্ছে বেগ দেওয়া আছে। আমাদের উপর আমাদেরকে গাড়ির উপর কৃত কাজ বের করতে বলছে, অর্থাৎ ডব্লিউ ইকুয়ালস টু হচ্ছে এফ এস। হ্যাঁ, তো আমরা হচ্ছে কৃত কাজটা বের করব। তো এখন সরণটা আমরা বের করতে পারি কি করে, S equals to U plus V by two whole into T. এখানে টি কত সময় দেওয়া আছে দেখো, টোটাল সময়টা হচ্ছে কত চার, আদি বেগ জিরো, শেষ বেগ বিশ। তাহলে এখান থেকে হচ্ছে এস সমান U plus V by two whole into T, U হচ্ছে জিরো, ভি হচ্ছে বিশ আর টি হচ্ছে ফোর। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে চল্লিশ মিটার। এবার গাড়িটির ত্বরণ এ হলে এ সমান হচ্ছে V minus U by T, V তো বিশ, you zero আর টি হচ্ছে ফোর, তাহলে five metre per second square. এখন গাড়ির ভর যদি হচ্ছে এম কেজি হয় তাহলে কৃতকাজ W equal to F S বা এফ এর পরিবর্তে এম এ এস। তাই এম ঠিক আছে, এর মান হচ্ছে ফাইভ পেয়েছি, এস এর মান পেয়েছি চল্লিশ, তাহলে দুইশো এম জুল হচ্ছে কাজ সম্পূর্ণ হবে। তাহলে আমরা এখানে কি করলাম, প্রথমে মোট অতিক্রান্ত দূরত্ব বের করলাম, আর এই ক্ষেত্রে ত্বরণের পরিমাণ কত সেটা বের করলাম। তারপর ডব্লিউ ইকুয়াল টু হচ্ছে এফ এস বা এফ এফ এর পরিবর্তে এম এ, তাহলে W equal to M A S. M তো আমরা জানি না, এর মান বের করে বসিয়েছি, এস এর মান আমরা বের করে বসিয়েছি। ঘ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করো, সারণীর সাহায্যে সরণ সময় লেখচিত্র অঙ্কন করে গাড়িটির গতিবেগ বিশ্লেষণ করো। সরণ সময় লেখচিত্র অঙ্কন করতে বলা হয়েছে। তো সময় তো আমরা জানি zero one two three four, কিন্তু আমাকে হচ্ছে সরণটা বের করতে হবে, অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে সরণের পরিমাণ কত সেটা বের করতে হবে। তো প্রথমে সময় যখন জিরো, বেগ যখন জিরো, সরণের পরিমাণ জিরো হবে, এটা খুব নর্মাল বিষয়। এক সেকেন্ডের সময় শেষ বেগ ছিল হচ্ছে ফাইভ, তাহলে এস সমান U plus V by two whole into T. এই যে ভি, এই ভিটা হচ্ছে ফাইভ। সূত্রটা কি? সূত্র হচ্ছে এস সমান U plus V divided two whole into T. এখন ইউ তো জিরো, ভি এর মান কত? শেষ বেগ হচ্ছে এক সেকেন্ড পরে ফাইভ, ক্যালকুলেশন করলে হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিটার। তারপর দুই সেকেন্ড পরে শেষ বেগ হচ্ছে দশ, ক্যালকুলেশন করলে আমরা দূরত্বটা পাচ্ছি হচ্ছে কত? দশ মিটার। তারপরে তিন সেকেন্ড পরে বেগ হচ্ছে কত? ফিফটিন, তাহলে এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। চার সেকেন্ড পরে বেগ হচ্ছে কত? টোয়েন্টি, তাহলে এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে ফর্টি মিটার। তাহলে আমরা দূরত্বগুলো হচ্ছে পেয়ে গেছি। এখন আমাদেরকে জাস্ট হচ্ছে ছকে এই ডেটাগুলো হচ্ছে বসিয়ে দিতে হবে। তো এখন এই ক্ষেত্রে দেখো, আমি ধরো তোমাদেরকে হচ্ছে ছকে ডেটাগুলো বসিয়ে গ্রাফটা এঁকে দেখাচ্ছি, তাহলে তোমাদের বোঝাটা আরো সহজ হবে। ধর এইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, আর এইটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। এখন এক্স অক্ষে সবসময় হচ্ছে সময় বসবে। সময় তো আমার কাছে কতটুকু বলা আছে? সময় আমার কাছে বলা আছে শূন্য এক দুই তিন চার। তো আমরা ধরো এইটাকে হচ্ছে জিরো ধরলাম, তারপর এইটাকে হচ্ছে এক ধরলাম, তারপর এটাকে দুই, তারপর এটাকে তিন, তারপর এটাকে চার। আচ্ছা আরেকটু বড় করে ধরি তাহলে সুবিধা হয়। এখানে দুই ঘর করে ধরেছি, আর একটু বড় করে ধরি, ধরো এটা হচ্ছে এক, তারপরে এটা হচ্ছে দুই, তারপরে এইটা হচ্ছে তিন, আর এইটা হচ্ছে চার। এরপরে হচ্ছে আমাদের দূরত্বের ক্ষেত্রে হিসাব করতে হবে। দূরত্বের ক্ষেত্রে কত দেওয়া আছে? শূন্য, দুই দশমিক পাঁচ, দশ, বাইশ দশমিক পাঁচ আর হচ্ছে চল্লিশ। তো এখন যেটা আমরা করব, প্রতি দুই ঘরে প্রতি ঘরের মান দুই করে ধরবো, প্রতি ঘরের মান দুই করে ধরবো। তাহলে প্রতি ঘরের মান দুই ধরলে এটা হচ্ছে দুই, এটা হবে চার, এটা হবে হচ্ছে ছয়, আট, তারপরে এটা হবে হচ্ছে আমাদের দশ, তারপর এটা বারো, এটা হবে আমাদের চোদ্দ, এটা ষোলো, এটা হবে আমাদের আঠারো, এটা বিশ, আর এইটা হবে হচ্ছে আমাদের বাইশ। তারপরে হচ্ছে আমাদের, আচ্ছা আমি তো ই করে ফেলেছি যে প্রতি ঘরের মান হচ্ছে যদি আমরা দুই ঘর করে ধরি তাহলে আমার বিশটা ঘর দরকার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। আমি এইটাকে আর একটু বড় করে নিই। দেখো তাহলে এটা হচ্ছে দুই, তারপরে চার, তারপরে ছয়, আট, আটে আর চারে বারো, বারো আর চারে ষোলো, ষোলো আর চারে বিশ, বিশে আর চারে চব্বিশ, চব্বিশ আর চারে হচ্ছে আটাশ, আটাশ আর চারে হচ্ছে বত্রিশ, বত্রিশ আর চারে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ আর চারে হচ্ছে চল্লিশ। এই যে আমি ধর হচ্ছে প্রতি ঘরের মান হচ্ছে দুই করে ধরেছি, তাহলে প্রথম ঘর মানে হচ্ছে দুই, তাহলে দুই ঘর গেলে হচ্ছে চার। এখন তুমি চাইলে প্রতি ঘরের মান চার করেও ধরতে পারো, ছোট করার জন্য কোনো সমস্যা নেই। তো এখন আমাদের সময় যখন শূন্য, সরণের পরিমাণ ছিল হচ্ছে শূন্য। এরপরে সময় যখন এক, সরণ হচ্ছে দুই দশমিক পাঁচ। সময় এক, সরণ হচ্ছে দুই দশমিক পাঁচ। এটা খেয়াল করো, এটা হচ্ছে দুই, এই যে এটা হচ্ছে দুই, আর উপরে যেটা সেটা হচ্ছে চার, তাহলে চার আর দুই এর মাঝখানে হচ্ছে তিন, তাহলে তিন আর দুই এর মাঝখানে যেটা হবে সেটা হবে হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তার মানে হচ্ছে এই যে এই বিন্দুটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ সরণের ক্ষেত্রে। তারপরে দেখো তোমার কত আছে দশ, সময় যখন দুই সরণ হচ্ছে দশ, এই যে সময় যখন দুই সরণ হচ্ছে দশ, এই যে আট, তারপরে হচ্ছে এই যে দশ, তারপরে হচ্ছে সময় যখন হচ্ছে তিন সরণ হচ্ছে কত বাইশ দশমিক পাঁচ। তিন সেকেন্ড আমি এদিকে উঠবো, বাইশ দশমিক পাঁচ কত, এই যে বিশ, বিশ হচ্ছে যে এইটা হচ্ছে বাইশ, আর হচ্ছে এটা হচ্ছে চব্বিশ, তাহলে তেইশ আর এই যে এই মাঝে এই জায়গাটাতে হচ্ছে বাইশ দশমিক পাঁচ। এটা খেয়াল করো, এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে বাইশ, তো বাইশ আর চব্বিশের মাঝখানে হচ্ছে তেইশ, তাহলে তেইশ যদি মাঝে হয়, তেইশ আর বাইশের মাঝখানে হচ্ছে আমার কত, তেইশ আর বাইশের মাঝখানে হচ্ছে আমার বাইশ দশমিক পাঁচ। এরপরে সময় যখন হচ্ছে চার, সময় যখন চার তাহলে দূরত্ব হচ্ছে চল্লিশ, তাহলে সময় যখন চার দূরত্ব হচ্ছে চল্লিশ কোথায়, এই যে এই জায়গাটাতে। এখন তাহলে আমি যদি সবগুলা বিন্দুকে যোগ করে দিই তাহলে আমি এরকম করে একটা গ্রাফ পাচ্ছি। এটাই হচ্ছে আমার সরণ আর হচ্ছে সময়ের গ্রাফ, যেটা আমাকে অঙ্কন করতে বলা হয়েছে, আর তোমাদের বইয়ে হচ্ছে এরকম করে দেয়া আছে। আচ্ছা, সুতরাং সুতরাং গাড়ির সরণ সময় লেখচিত্র একটি পরাবৃত্ত বক্রা বক্ররেখা, অর্থাৎ গাড়িটি সমত্বরণে গতিশীল এবং প্রতি মুহূর্তে বেগের মান বৃদ্ধি পাচ্ছে। উদ্দীপকের সারণী থেকে পাই ত্বরণ এ সমান হচ্ছে five minus zero by A, ত্বরণ মানে five metre per second square, এটা আমরা গতে বের করে রেখেছি, অর্থাৎ গাড়িটি সমত্বরণে গতিশীল। তাহলে আমরা এখান থেকে হচ্ছে আমাদের কি বলেছে, সারণীর সাহায্যে সময় লেখচিত্র অঙ্কন করে গাড়ির গতিবেগ বিশ্লেষণ করো, সেটা আমরা বিশ্লেষণ করে দেখিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই ছিল আমাদের এই প্রশ্নের সমাধান। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে। আল্লাহ হাফেজ।